রমজান মাসে শরবত জুস বলেন, যারা একটু ইউনিকের ভিতরে চাচ্ছেন হ্যান্ডের সহকারে দুই রকমের তেল রাখবেন, জুস রাখবেন, শরবত রাখবেন, সুন্দর হবে। স্কোয়ারের ভিতরে আছে, গোলের ভিতরে আছে, কে কোনটা ডিজাইন নেবেন সবগুলো ডিজাইন নিতে পারবেন।
প্রাইস
তেলাপোকা ঢুকবে, পিঁপড়া ঢুকবে, কোনো ঢুকতে পারবে না, কাভার কিন্তু দেওয়া আছে। পানি রাখবেন, লাল নীল কালার সুন্দর হবে, তারাবাতি রাখবেন তাও সুন্দর হবে। এটা আছে, এটা হচ্ছে আপনার এক হাজার মিলি গোল গোল বলের ভিতরে। কথা কি বলবো, ম্যাচিং টু ম্যাচিং যদি নিতে চান ওগুলো কিন্তু আমাদের পানি রাখবেন, গরমের তৃষ্ণা ধরছে পানি খাবেন, সুন্দর হবে।
কি কথা ভাই, ম্যাচিং টু ম্যাচিং বলতে?
কাজ কিন্তু ফুড গ্রেড, স্বাস্থ্য সম্মত।
এই ইয়াসিন ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি এবং ভিউয়ার সবাই কেমন আছেন
আলহামদুলিল্লাহ। ভিউয়ার্স আপনারা কেমন আছেন অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন।
অবশ্যই জানাবেন। আর এছাড়াও আমাদের এখানে আজকে নিয়ে আসছে হচ্ছে আমাদের কিছু অয়েল পট থাকবে। রমজান মাসে বেশিরভাগ পানিটা ইউজ হয়। রমজান মাসে শরবত জুস বলেন অল্প অল্প করে তো ইয়া হয়, যেহেতু ফ্যামিলির সদস্য কম, কিছু রাখবেন কিছু খাবেন, ফ্রিজে রাখিয়ে দিবেন, ঠান্ডা অবস্থায় খাবেন। ওয়াটার বোতল প্রতিটা স্থানে ইউজ হয়। পানি রাখবেন, গরমের তৃষ্ণা ধরছে পানি খাবেন, সুন্দর হবে। কাজ কিন্তু ফুড গ্রেড, স্বাস্থ্যসম্মত। পানি রাখবেন, পানি থাকবে ভালো, ঠান্ডা থাকবে, কোয়ালিটি ফুল। তো আসেন
আজকে ভিডিওতে কি থাকতেছে? তো ওয়েল্ডার আর ওয়াটার বোতল।
ফার্স্ট টাইম দেখাবো হচ্ছে আমরা যেটা অয়েল পট বলে থাকি। অয়েল পট কেন, এটাতে আপনি দেখা যায় জুস নিলেন, শরবত নিলেন, দুই ধরনের তেল নিলেন, সুন্দর পারবেন।
ওয়াও ভাই, অনেক সুন্দর একটা কালেকশন।
সবগুলো ইউনিক ডিজাইন আজকে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। অবশ্যই আমাদের এক একে প্রোডাক্টগুলো দেখা দিব। ফার্স্ট টাইম কথা বলে নিব গোল্ডেনের বিষয়। এটা হচ্ছে আপনার আটশো মিলি আছে, অনলি নশো পঞ্চাশ টাকা থাকবে। এটা আছে এক হাজার মিলি, এর দাম দিচ্ছি অনলি এক হাজার পঞ্চাশ টাকা থাকবে। তারপরে আসেন এই একটা আছে, এটা হচ্ছে আপনার এক হাজার মিলি গোল গোল বলের ভিতরে, এটা দিচ্ছি অনলি এক হাজার টাকা থাকবে। তো আসেন তারপরে একটা আছে পাঁচশো পঞ্চাশ মিলি অনলি নশো পঞ্চাশ টাকা, যেটা আছে আমাদের আটশো মিলি, এটা দিচ্ছি অনলি এক হাজার পঞ্চাশ টাকা। হ্যাঁ, তারপরে আসেন আমাদের এই একটা আছে এসএসের ভিতরে, এটা দিচ্ছি অনলি আটশো টাকা থাকবে। একটা কথা কি বলবো, ম্যাচিং টু ম্যাচিং যদি নিতে চান ওগুলো কিন্তু আমাদের এই যে এটার সাথে এটা ম্যাচিং হবে, গোল্ডেনের সাথে এটা ম্যাচিং হবে, জারের এটা হলে একটা সুন্দর লাগে, অন্যরকম অনুভব ফিল করে।
কি কথা ভাই, ম্যাচিং টু ম্যাচিং বলতে? আচ্ছা, মানে ওয়েল্ডারের সঙ্গে হলো মশলা জার। আচ্ছা, সুন্দর লাগবে দেখতে, ভালো লাগবে।
জি হ্যাঁ, তারপরে আসেন এগুলোর সাথে ছোট ছোট কিউট কিছু জার আছে, ওগুলো অবশ্যই লাস্ট টাইম দেখা দিব। এই একটা আছে এক হাজার মিলি অনলি এগারোশো টাকা থাকবে।
ব্যাম্বুলিট
ব্যাম্বোলিট সম্পূর্ণ এয়ারটাইট, এগুলো থাকবে অনলি এক হাজার। কি নিয়ে প্রবলেম, তেলাপোকা ঢুকবে, পিঁপড়া ঢুকবে, কোনো ঢুকতে পারবে না, কাভার কিন্তু দেওয়া আছে, প্রত্যেকটার সাথে থাকবে একটা একটা করে কাভার। তারপরে আসেন আমাদের একবারে কোয়ালিটি ফুল, এগুলো হচ্ছে সম্পূর্ণ প্রিন্ট করা দেখতেছেন, ওয়ান লিটার অনলি এগারোশো টাকা প্রাইস পাবেন। স্কোয়ারের ভিতরে আছে, গোলের ভিতরে আছে, কে কোনটা ডিজাইন নেবেন সবগুলো ডিজাইন নিতে পারবেন, অনলি এগারোশো টাকা থাকবে।
প্রাইস কি একই?
হ্যাঁ, কিউটের ভিতরে আছে এগুলা শুকনা মশলা কিছু রুমের আয় অল্প স্বল্প, একশো বিশ এম এল এটা দিচ্ছি অনলি দুশো টাকা। যেটা আছে আপনার হচ্ছে একশো পঞ্চাশ এম এল অনলি দুশো পঞ্চাশ টাকা থাকবে। স্কোয়ার আছে একশো বিশ এম এল অনলি দুশো পঞ্চাশ টাকা, যেটা আছে একশো পঞ্চাশ মিলি এটার দাম দিচ্ছি অনলি থাকবে তিনশো টাকা। হ্যাঁ, তারপরে আসেন আমাদের যেগুলো আছে হচ্ছে আপনার এস এস এর ঢাকনা ভিতরে, এগুলোর অনেক চাহিদা, অনেক কোয়ালিটি ফুল। তো এটার ভিতরে সাইজ পাচ্ছেন কয়টা আপনারা দেখেন,
পাঁচটা মনে হয় না চারটা?
চারটা সাইজ পাচ্ছেন। একশো মিলি ওনলি থাকবে দুশো টাকা।
চারটা সাইজ।
যেটা হচ্ছে আপনার একশো পঞ্চাশ মিলি, এটার দাম দিচ্ছি ওনলি থাকবে দুশো পঞ্চাশ টাকা। যেটা থাকতেছে হচ্ছে আপনার দুশো পঞ্চাশ মিলি, এটার দাম দিচ্ছি ওনলি তিনশো। এটা দিতেছি বড়টা, যেটা সাড়ে তিনশো মিলি হবে ওনলি তিনশো পঞ্চাশ টাকা থাকবে। আর যারা একই ডিজাইনের দশটা বারোটা নেবেন তাদের জন্য আর কিছু ওনার ব্যবস্থা কিন্তু আমি করতেছি বা করব, থাকবে। তারপরে আসেন আমাদের মেনলি কালেকশন হচ্ছে যেগুলো ওয়াটার বোতল নামে পরিচিত, হ্যান্ডেল ছাড়াগুলো ওনলি ফাইভ হান্ড্রেড টাকা। সবগুলা ওয়ান লিটার ক্যাপাসিটির হবে, ওনলি ফাইভ হান্ড্রেড, পাঁচশো টাকা থাকবে। তারপরে আসেন আমাদের যেগুলো আছে হচ্ছে আপনার একটু ডিজাইন করা হ্যান্ডেল ছাড়াগুলো আগে দেখাবো, ওনলি ফাইভ হান্ড্রেড টাকা থাকবে। এই একটা দেখতেছেন ওনলি ফাইভ হান্ড্রেড টাকা। এই একটা ডিজাইন আছে ওনলি ফাইভ হান্ড্রেড টাকা। এই একটা ডিজাইন আছে ওনলি ফাইভ হান্ড্রেড। এটা দেখতেছেন ওনলি ফাইভ হান্ড্রেড। এই একটা ডিজাইন আছে ওনলি ফাইভ হান্ড্রেড। যারা একটু ইউনিকের ভিতরে চাচ্ছেন হ্যান্ডেল সহকারে দুই রকমের তেল রাখবেন, জুস রাখবেন, শরবত রাখবেন, সুন্দর হবে, সম্পূর্ণ কোয়ালিটি ফুল, ওনলি ছয়শো টাকা থাকবে। তারপরে আসেন আমাদের এই একটা ডিজাইন আছে ওনলি আটশো টাকা প্রাইস দিচ্ছি, ওনলি আটশো। তারপরে আসেন আমাদের এই একটা ডিজাইন আছে, এটা খুবই ডিজাইন ইউনিক, যে কোনো পানি রাখবেন লাল নীল কালার সুন্দর হবে, তারাবাতি রাখবেন তাও সুন্দর হবে, বেস্ট হবে। ওয়ান লিটার সবচেয়ে কোয়ালিটি ফুল হচ্ছে এটার যে কাবারটা, কাবারটা হচ্ছে অন্যরকম।
ভাই একটু দূরে ধরেন, দূরে ধরেন, দেখাই প্রোডাক্টটা দেখাই।
ওনলি নয়শো টাকা থাকবে, ওয়ান লিটার ক্যাপাসিটি, ওনলি নয়শো টাকা। তারপরে আসেন আমাদের আরেকটা ডিজাইন আছে যেটা হচ্ছে সবচেয়ে বেস্ট ইউজ হবে গোলায় আপনার, এটা হচ্ছে আপনার এটা সবচেয়ে হেল্পফুল হবে হচ্ছে আপনার আতর রাখতে পারবেন, সবচেয়ে হেল্পফুল হবে। দুশো পঞ্চাশ মিলি আতর কেন, যে কোনো খাবারে রাখতে পারবেন, জুস, পানি, যে কোনো লিকুইড জাতীয় রাখতে পারবেন। এটা দুশো পঞ্চাশ মিলি আছে ওনলি সাড়ে তিনশো, পাঁচশো মিলি আছে ওনলি ফাইভ হান্ড্রেড, পাঁচশো টাকা। এক লিটার আছে ওনলি আটশো টাকা থাকবে। তো অবশ্যই যারা সেট নেবেন তাদের জন্য কিছু অনার করে দিব। তারপরে আসেন, অনেকে দেখা যায় জার লাগবে, যে কোনো জারে আমাদের এই জায়গায় অ্যাভেলেবেল পাবেন। আমাদের নিত্য নতুন ভ্যারাইটি, নিত্য নতুন কালেকশন আসছে চামচ সহকারে, প্রত্যেকটা set up by set up, device by device product পেয়ে যাবেন। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে নক করলে হবে। এছাড়াও এর বাইরে যাদের বাজেট নিয়ে প্রবলেম থাকে তারাও অবশ্যই আমাকে নক করবেন, নিতে পারবেন, বোতল হোক কিংবা জার হোক, যে কোনো প্রোডাক্ট হোক। আর অবশ্যই আমাদের কোকারিজের প্রোডাক্ট সবগুলো প্রোডাক্ট কিন্তু অবশ্যই পাবেন। ইমো হোয়াটসঅ্যাপে নক করবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। সর্বনিম্ন দুশো টাকা পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, অবশ্যই অর্ডার কনফার্ম করে মাল বুকিং করে দিব। আর যারা দোকানে আসবেন, ইয়াসিন এন্টারপ্রাইজ, ঢাকা নিউ মার্কেট, কাঁচা বাজার মার্কেট, দ্বিতীয় তলা, দোকান নম্বর একশো পঁয়ষট্টি। যারা না পাবেন নাম্বারে কল দেবেন, অবশ্যই রিসিভ করে নিয়ে আসবেন। আল্লাহ হাফেজ।